হাই কবুতর প্রেমী ভাই বোনেরা, আজকে অনেক রোদ উঠছে, দেখতে পাচ্ছেন আমাদের ছাদে রোদ। আজকে সারাদিন ছাদে আসি নাই অনেক রোদ্রের কারণে। কবুতরদের সকালবেলা আজকে তাড়াতাড়ি খোলা হয়েছে, এরপরে আর খাবার দেওয়া হয় নাই। আজকে সারাদিন একটা সমস্যা ছিল আমার ফেসবুক আইডিতে, সে সমস্যাটা হচ্ছে লাইক দিচ্ছি কিন্তু লাইক হচ্ছে না, কমেন্ট করছি কিন্তু কমেন্ট হচ্ছে না। কি কারণে হচ্ছে এমন সমস্যাটা আমি বুঝতে পারতেছি না। যদি আপনারা কেউ এই সমস্যার কারণ জানেন তাহলে আমাকে জানাবেন অবশ্যই। আচ্ছা, আমি ব্যাক ক্যামেরাটা চালু করে হাতে ভিডিও করছি আর এক হাতে খাবার দিচ্ছি, একটু সমস্যা হবে, তবুও আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার গিলবাস কবুতর, ওরা সুন্দর করে খাবারগুলো খাচ্ছে, দেখতে পাচ্ছেন। বাচ্চা আছে, এগুলো বাচ্চাগুলো কিন্তু ওদের না, এগুলো লক্ষা কবুতরের বাচ্চা। আমি ওদের ডিম নষ্ট হয়েছে আর ওদের ডিমগুলো চেঞ্জ করে লক্ষা কবুতরের ডিম দিয়ে দিয়েছি। তারা সুন্দর করে খাবার খাওয়ায় মোটামুটি ভালোভাবেই বড় করছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর নিচে যে কবুতর দেখতেছে এটা শার্টিং কবুতর, কিছুদিন আগে আনছি, আমার অ্যাঞ্জেলের সাথে জোড়া দিয়েছি। আর অ্যাঞ্জেলের যে পায়রাটা ছিল সেটা তো উড়ে গেছে, দুর্ভাগ্য আমার। ওকে ফার্স্টে আনছিলাম, রাখার পর ও চলে গেছে, কি কারণে মনে হয় কেউ আটকে রাখছে, এমনটাই হতে পারে। আচ্ছা, ওদেরও খিদে লাগছে, ওদের খাবার গুলো দিয়ে দিই। খা, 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 খা। খা, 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 খা। এই কিং কবুতরটা ডিম দিছে, কিছুদিনের মধ্যে হয়তো তাদের ডিমগুলো ফুটতে পারে। দিয়ে দিলাম। অনেক ঠোকরা, এটা অ্যাগ্রেসিভ টাইপের, দেখতে পাচ্ছেন অনেক ঠোকরা কিন্তু। আর আমার লক্ষা কবুতরের খাবার দেবে এখন, আমার ফেভারিট একটা কবুতর, অনেক সুন্দর ডিম বাচ্চা করে। ভাই তোদের খাবার দিচ্ছে, দিচ্ছে উজ্জ্বল, দেখতে পাচ্ছেন সুন্দর করে খাবার খাইতেছে।
এখানে রয়েছে একটি সুন্দর একটা জোড়া হোমা জোড়া। ওরা এত ফ্লাইং করে, আর হোমা জোড়া এই কবুতর জোড়াটা এত ফ্লাইং করে, কালকা অনেক উপরে উঠছে। আমি তো ভাবছি ও গেছে গা, ও রাত্রে বেলা আসছে, প্রায় সন্ধ্যা হবার আগে আগ মুহূর্তে আসছে। এই পায়রাটা চলে আসছে, পায়রাটা আসছে বিকেলে, সকালবেলা যাইয়া পায়রাটা আসছে, সকালবেলা যাইয়া রাত্রে আসছে। আমরা ওদের জন্য অনেক টেনশন করছিলাম, ভাবছি ওরা আর আসবে না, পরে দেখি ওরা আসছে। ভালোই লাগছে ব্যাপারটা দেখে। চলেন ওদেরকে খাবার দেওয়া, ওরা তো ছটফট শুরু করেছে। দেখেন এখানে ওরা এত খিদে লাগছে ওদের। আজকে আমি এত দেরিতে করে আসছি, বাচ্চাগুলা পাতিল থেকে নিচে নাইমা ওদের মায়ের খাবারের পাতিলের সামনে চলে আসছে। ওদের আর একটু বেশি করে খাবারগুলো দিয়ে দিই, ওদের খিদাটা একটু বেশি লাগছে মনে হয়। খা, ঠিক মতো খা। দেখেন বাচ্চাগুলো কি করতেছে। এখানে শার্টিং কবুতরটা খাচ্ছে, ওর খাবার শেষ মনে হয়। আর এখানে আছে আমার লক্ষা কবুতর, ওরাও খাবার খাচ্ছে। আর এখানে একটা বাচ্চা আছে লক্ষা কবুতরের। আর কিং কবুতর তো ডিম নিয়ে বসে আছে। পায়রা পায়রি এখানে আমার ঠোকরানোর জন্য প্রস্তুত, হাত দিলে ঠোকরাবে, দেখছেন? ও ঠোকরাতে আলসি করবে না, আমার পায়ে হাত পুরো ছিদ্র করে দেবে, এমন ঠোকরাবে। দেখছেন ওর আলসি, উফ অনেক ব্যথা পাওয়া যাবে ঠোকর দিলে, ওর ধার অনেক, ও লাল করে ফেলছে। এখানে হোমাজোড়া কবুতরগুলো সুন্দর করে খাবার খাচ্ছে, ওদের দেখতেও ভালো লাগে। ওদের এখানে পানির পাত্র নেই, ওই দিন ভাঙে গেছে একটা পানির পাত্র, আমার পাত্রটা একটু অদল বদল করে দিতে হবে। খা, দেখছেন ওরা খা জলে পানির তৃষ্ণা এতটা লাগছে। আজকে কিন্তু অনেক গরম, পানির তৃষ্ণা লাগাটা স্বাভাবিক। আপনারা বেশি বেশি কবুতরে পানি দিবেন, যে গরম পড়তেছে আজকে। এতদিন যে বৃষ্টি ছিল, আবহাওয়া অবশ্যই আগের থেকে অনেক ঠান্ডা। এখানে তো ওদের খাবার খাওয়ার জন্য অনেক সামনে চলে আসছে। সব গাছ দেখাচ্ছি, অনেক সুন্দর ফুল, অনেক সুন্দর কাঠগোলাপ।
এটা আমার ছাদের একটা কাঠগোলাপ গাছ, এখানে কয়েকটা ফুল ধরছে, এখানেও ধরছে, এখানেও ধরছে। আজকে কিছুক্ষণ পরে আমি এদের গাছে পানি দিতে হবে। গাছের গোড়া সবগুলোই শুকাই গেছে গা। অনেক রোদ্রের কারণে গাছে আজকে পানি। এখানে ড্রাগন ফলটা মোটামুটি বড় হয়েছে, অনেকগুলো কোষ আইছে, দেখতে পারতেছেন নতুন নতুন কোষ। এখনো একবার ড্রাগন ধরে নাই, 4-5 মাস হয়েছে, কিন্তু এটার বয়স ব্যাপার না, হয়তো ধরবে। এটা আনছিও বেশি দিন হয় নাই। এখানে আছে একটা ফুল গাছ, ফুল গাছের অভাব নেই গাছে। আর গাছে লেবু ধরে আছে, দেখতে পাচ্ছেন। এই লেবুগুলো এখনো ছোট, এখনো পরিপক্ক হয়নি খাওয়ার জন্য। এখানে আরো কয়েকটা আছে লেবু। ফুল গাছ আছে মোটামুটি ভালোই। আর এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। আমি এটাকে অনেক যত্ন করি। অ্যালোভেরা গাছটাকে একটা বড় পাতিলে এটা রোপণ করব। অনেক সুন্দর একটা অ্যালোভেরা গাছ। তা আমি নিজে হাতে আলাদা করে, কেমন বলবেন তো পাতাগুলো কেমন হয়েছে? ওর পাতাগুলো ছিল একদম চিকন চিকন, পরে আস্তে এগুলো আলাদা করে এটা যত্ন সহকারে অনেক কিছু দিয়ে সার টার দিয়ে ওরা মোটা করছি, মোটামুটি ভালোই সাইজ হয়েছে। এখানে বলছে ঘাস ফুল অথবা নয়টা ফুল, অনেকে অনেক নাম বলে। এখানে আছে এগুলো সবগুলোই এই টাইমে নষ্ট হয়ে যায় ফুলগুলো, 9টার পরে ওরা ভালো থাকে। রোদ্রের কারণে গাছের অবস্থা অনেক শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যখন রোদগুলো শেষ হবে তখন গাছে পানি দিতে হবে। আর এখানে মোটামুটি ভালোই মরিচ ধরছে। এটা আমি নতুন মরিচ গাছ লাগাইছি, ফার্স্ট টাইম মরিচ ধরছে, সরি এই মাসে মরিচ গাছ। আর এখানে রয়েছে একটা পুরাতন মরিচ গাছ, এটা অনেক পুরাতন গাছ, এটার বয়স 2 বছরের মতো। এটা ভালো অনেক মরিচ দিচ্ছে, 5-6 কেজির মতো। একবার ধরা শেষ হলে আবার পরবর্তীতে আবার মরিচ দেয়। এমন এখানে আরও ফুলগুলো আছে, অনেক ঝাল মরিচ এই মরিচগুলোতে। এখানে কিছু অ্যালোভেরা গাছ আছে, এখান থেকে নেওয়া একটা চারা থেকে এখানে অনেকগুলো চারা অ্যালোভেরা। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।